হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ দই বেগুনের রেসিপি। নিরামিষ দই বেগুন বানানোর জন্য এখানে একটা বড় সাইজের বেগুন আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এরকম কিন্তু বোটা সমেত কেটে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন নুন, দিয়ে দেব সামান্য হলুদ, আর দিয়ে দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। এবার হাত দিয়ে কিন্তু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে বেগুনের সঙ্গে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে মেখে আমি 5 মিনিট রেখে দেবো সাইডে। আর অন্যদিকে দেখুন একটা বাটিতে নিয়েছি 3 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন চিনি। তারপরে কিন্তু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে। এবার রান্নার জন্য দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে আমি একবারেই দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর তারপরে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনটা দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা কিন্তু ঠিক এরকম ছড়ানো কোনো ফ্রাই প্যানে ভাজতে কিন্তু সুবিধা হবে, যেহেতু লম্বা বেগুন। কড়াইতে কিন্তু এইভাবে ভাজতে গেলে কিন্তু অসুবিধা হয়, এরকম ছড়ানো পাত্রে ভাজতে বেশি সুবিধা হয়। দেখুন উল্টে পাল্টে কিন্তু এইভাবে সব দিকটা একটু লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এই দই বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন বেগুনগুলো তুলে নেওয়ার পর এবার যে বাকি তেলটা তাতে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। নুন দেওয়ার কারণে কিন্তু আদাটা আর ছিটকে আসবে না। তারপরে সামান্য জল দিয়ে মশলাটা কিন্তু 30 থেকে 40 সেকেন্ড একটু লো আঁচে কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দেবো কালারের জন্য হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নেব।
এই দই বেগুন রান্নাটা যতটা সহজ খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে তারপরে কিন্তু এটা কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি দইটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে দেখা যাবে দইয়ের উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। দেখুন তেলটা কিন্তু ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1/4 কাপ জল। এই দই বেগুনে কিন্তু খুব একটা বেশি গ্রেভি হয় না। জলটা দিয়ে দেখুন এরকমভাবে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে কিন্তু এরকমভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে এর মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢোকে। তারপরে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এটা রান্না হতে কিন্তু এখন বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনটা ভাজা রয়েছে। 3 মিনিট রান্না করার পর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি গার্নিশিংয়ের জন্য। একদম রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ দই বেগুন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন।